শেখ হাসিনার নিজের হাতে গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে তার রায় ঘোষণা করা হচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। সেখানে একে একে জামাত ইসলামীর শীর্ষ এগারো জন্য তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। সেই ট্রাইব্যুনালে, সেই হাসিনার গড়া ট্রাইব্যুনালে আজকেই তারই বিচার হচ্ছে। সে বিষয়টা আসলে অনেকটাই, আপনারা জানেন যে যখন যুদ্ধাপরাধের অভিযোগ এনে জামাত ইসলামকে দণ্ডিত করা হয়েছিল, সেই সাথে বিএনপির কয়েকজন শীর্ষ নেতাকেও আসলে এই বিচারের আওতায় আনা হয়েছিল। তারপর থেকে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বেশ আলোচনা ছিল। আপনারা জানেন সর্বশেষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আসলে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। আজ শেখ হাসিনাকে সেই আদালতে তাকেই আসলে দণ্ডিত করা হবে। একটু পরেই আপনারা আপনারা জানেন প্রায় দুপুর থেকেই আসলে রায় ঘোষণা চলতেছে। তো একটু পরেই আমরা পুরো রায় আসলে কি হবে সেটা আমরা জানতে পারবো। সবে যেহেতু ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে একাত্তরের <laughs> যে ভূমিকার জন্য জামাত ইসলামকে যেভাবে প্রহসনমূলক একটা প্রহসনমূলক একটা রায় প্রদান করা হয়েছিল এবং ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই আকারে না, এখনকার ট্রাইব্যুনাল সম্পূর্ণ সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এই ট্রাইব্যুনাল স্বচ্ছ এবং ন্যায়পরায়ণ একটা ট্রাইব্যুনাল। আমরা যত বলে থাকি শেখ হাসিনাকে আপনারা জানেন জুলাই আগস্ট অভ্যুত্থানের জন্য দায়ে দণ্ডিত করা হয়েছে। মোট চোদ্দশো মানুষকে হত্যার দায়ে তাকে আদালতে হাজির না করা হলেও তার বিচার আজকে চলমান রয়েছে। আপনারা জানেন শেখ হাসিনা সেই সাথে তিন হাজার মানুষকে স্থায়ী পঙ্গু করার যে মামলা সেটাও তাকে বিচারের আওতায় আনা আছে। সেই সাথে তার আরো দুইজন সহযোগী আপনারা জানেন তৎকালীন আইজিপি তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিনি আসলে রাজসাক্ষী হিসাবে রয়েছেন এবং সেই সাথে আপনারা জানেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, যিনি খান যিনি আপনারা জানেন এই গণহত্যার নির্দেশদাতা হিসেবে তাকে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ শেখ হাসিনাকে যে মামলায় আসলে এখন কারাদণ্ড দেওয়া হবে সেটা হচ্ছে সুপিরিয়র কমান্ডার শেখ হাসিনা তৎকালীন সময় আপনারা জানেন যে তিনি অর্ডার দিয়েছেন লেথাল ওয়েপন। এই লেথাল ওয়েপনের ব্যবহারের মাধ্যমে আপনারা জানেন বিধ্বংসী মরণাস্ত্র ব্যবহার করেছিল তৎকালীন ছাত্র জনতার উপর। এর ফলে প্রায় চোদ্দশো মানুষ শাহাদাত বরণ করেছিল। আমরা যদি জানি শেখ হাসিনা সহ যে তিন আসামির বিরুদ্ধে যে মূলত পাঁচটি অভিযোগ আনা হয়েছে এখনকার সময়, সেই পাঁচটির মধ্যে একটি হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান। উস্কানিমূলক বক্তব্য প্রদান বলতে আমরা বুঝি তৎকালীন সময় সম্ভবত চোদ্দই জুলাই আপনারা জানেন এক কথার সময় শেখ হাসিনা বলেছেন মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। তখন তারপর আসলে পুরো ছাত্র জনতা আসলে কেঁপে উঠেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচারী বাক্যটা সবাই গায়ে জ্বলিয়ে দিয়েছিল এবং সবাই একসময় রাজাকার হয়ে গেছিল। তো সবার একটা প্রত্যাশা ছিল তখন এই সময়। তারপর আমরা যদি দ্বিতীয় অভিযোগটা বলে রাখি, অর্থাৎ হেলিকপ্টার থেকে যে গুলি নিক্ষেপ, আপনারা জানেন হেলিকপ্টার থেকে ছোট ছোট বাচ্চারা বারান্দায় দাঁড়িয়েছিল, তাদেরকেও আসলে নিস্তার দেওয়া হয়নি, আসলে তাদেরকেও হত্যা করা হয়েছিল এই হেলিকপ্টার থেকে। আপনারা জানেন পুলিশ বাহিনী, র্যাব বাহিনী কীভাবে গুলি করেছিল। সেই সাথে আমরা যদি বলে থাকি যেটা হচ্ছে ড্রোন দিয়ে, ড্রোন ব্যবহার করে আসলে যে সকল আন্দোলনকারী আসলে কোথায় অবস্থান করছে তাদেরকে আসলে শনাক্ত করা হয়েছিল ড্রোনের সাহায্যে। এবং প্রাণঘাতী যে অস্ত্র সেটা লাতাল ওয়েপন যেটা, সেটা প্রাণঘাতী অস্ত্র সেটা ব্যবহার করা হয়েছে। তৃতীয় যেটা অভিযোগ অভিযুক্ত করা হয়েছে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, অর্থাৎ প্রত্যক্ষভাবে নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়েছে। আপনারা জানেন আবু সাইদের যে গুলির চিহ্ন বা গুলির যে ছবিটা, ভিডিওটা আমাদের সোশ্যাল মিডিয়া বাইরে হয়েছিল, সেটা সবাইকে নজর কেড়েছিল। সবাই আসলে একটাই কথা বলেছিল যে আবু সাইদের মৃত্যুর পর কিন্তু পুরো দেশব্যাপী একটা নতুন একটা আন্দোলনের স্পৃহা পেয়েছিল, নতুন একটা আন্দোলনের মাত্রা পেয়েছিল। অর্থাৎ পুরো আন্দোলনের যে বেগবান হওয়া সেটা আসলে আবু সাইদের হত্যার পর সেটা বেগবান হয়েছিল। আমরা যদি চতুর্থটা বলে থাকি, অর্থাৎ ঢাকার চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা করা, অর্থাৎ সেখানে শহীদ আনাস সহ ছয়জনকে আসলে গুলি করে হত্যা করেছিল নির্মমভাবে। সবকিছু মিলিয়ে বলা চলে আদালত পাড়ায় আজকে একটা যে বিচার বিচার হবে বা একটি রায় হবে সেটা একটা উদ্দীপনা দেখা যাচ্ছে, সবার মধ্যে কৌতূহল দেখা যাচ্ছে। সর্বশেষ যে অভিযোগটি আনা হয়েছে পাঁচ নম্বর, আসলে আপনারা জানেন ছয়জনকে জীবন্ত বেনে ছয়জনকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, তার মধ্যে একজনের আসলে জীবন্ত অবস্থা ছিলেন, আসলে তিনি মৃত্যুবরণ করেননি, তাকে আসলে হত্যা করা হয়েছে। এই এই পাঁচটি অভিযোগে তাকে দণ্ডিত করা হয়েছে।
ভাই কিছু কইরা নাই না,
জি, ওকে
আমরা কোনো সাক্ষাৎকার নিচ্ছি।
ওকে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আজকে শেখ হাসিনার রায় হচ্ছে, একজন আইনজীবী, আমরা একজন আইনজীবীর সাথে কথা বলবো, সিলেট জেলা আইনজীবী বারের সমিতির একজন সদস্য,
এ এক এক
এক্স সিলেট জেলা আইনজীবীর এক্স ভাইস প্রেসিডেন্ট। আমরা কথা বলার চেষ্টা করবো। আজকে তো বাংলাদেশের ইতিহাসে একজন প্রথম কোনো প্রধানমন্ত্রীর রায় ঘোষণা করা হচ্ছে, তাও আবার সবচেয়ে ব্যতিক্রম হলো তারই গোড়া তারই গোড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তো একজন I senior আইনজীবী হিসেবে আসলে আপনি কি ধরনের রায় প্রত্যাশা করেন, শেখ হাসিনা যে পরিমাণ গণহত্যার সাথে জড়িত ছিল?
ধন্যবাদ আপনাকে। এইটা আমার প্রত্যাশা নয়, আমি বলবো সমগ্র জাতির প্রত্যাশা। ন্যায় বিচার প্রতিষ্ঠিত, যে বা যারা অন্যায় করবে, যে পরিমাণ অন্যায় করবে তার সেই পরিমাণ শাস্তি সাজা ভোগ করা দরকার, যেটা সমাজেও চায়, এমনকি আল্লাহ রসুলের বিধানও এইটা, মানে যে পরিমাণ অপরাধ করবে এই পরিমাণ শাস্তি ভোগ করবে। এইটা করার জন্য আমরা ইনশাল্লাহ আশাবাদী যে ন্যায় বিচার পাবো, ন্যায় বিচার পাবো। হ্যাঁ, এর পাশাপাশি আমি এইটাও বলছি, কোনোভাবে যেন কোনো নিরপরাধ মানুষ কোনো নিরপরাধ মানুষ যে অপরাধ করে নাই তাকে অপরাধী হিসাবে মানে গণ্য করা হোক না। কারণ একজন নিরপরাধ মানুষ বাঁচতে গিয়া যদি এক হাজার অপরাধীও আইনের বাসায় মানে খালাস পেয়ে যায়, অব্যাহতি পেয়ে যায়, তবু নিরপরাধকে অপরাধী হিসাবে বিবেচনা করিয়া শাস্তি দেওয়া বা কোনো ধরনের কোনো ক্ষতি করা এটা মানে আইনেও চায় না, জাতীয় চায় না। তবে এই আজকের যে ব্যাপার, এই ব্যাপারটা বর্তমান প্রজন্ম সহ আমাদের বয়সী বা আমাদের আরো বেশি বয়সী যারা শ্রদ্ধেয় মুরব্বিয়ান হল আছেন, এই যে পনেরো ষোলো সতেরো বছর যা ঘটছে অকল্পনীয় অন্যায় অবিচার, এটা স্বীকার করতে হয়। এই অন্যায় অবিচারের শাস্তি উপযুক্ত শাস্তি হোক, ন্যায় বিচার হোক, ন্যায় বিচার হোক, এইটাই আমি কামনা করি।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা বর্তমানে যদি শেখ হাসিনার ফাঁসির রায়ও হয় তাহলে শেখ হাসিনা তো ভারতে অবস্থান করছে, তাকে বাংলাদেশ সরকার কি পারবে তাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে রায় কার্যকর করতে?
আপনার প্রশ্নটা অতি সুন্দর, যথোপযুক্ত। যদি কোনো বিজ্ঞ আদালত কর্তৃক কোনো আসামিকে শাস্তি দেওয়া হয়, ও যদি পলাতক থাকে আর তার অ্যাবসেন্সে তার অ্যাবসেন্সে বিচার হয়ে যায়, সে যখন ধরা পড়বে, যেভাবে ধরা পড়বে, তখন থেকে তার এই বিচারের যে তার প্রতি যে রায় হয়েছে এই রায় কার্যকারী হবে। এখন আপনার প্রশ্ন হলো যে সে তো পলাতক, নর্মাল পলাতক নয়, সে কোথায় পালিয়ে পালিয়ে আছে আমরা জানি, সবাই জানি। এখন আইনের দৃষ্টিতে আইনের এই ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা আছে। বিগত দিনে কয়েক বছর আগে আপনারা সবাই জানেন, তারা পলাতক ছিল, এই দেশে ফাঁসি হয়েছে।
জামাত ইসলাম সহ
জামাতে ইসলাম হোক, বিএনপি হোক বা এই জাতীয় পার্টি হোক অথবা বামপন্থ বাম দল জাসদ হোক, দল মতর ব্যাপার না, অপরাধী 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 যেই হোক, অপরাধী অপরাধী সে যেই হোক, তার আইনের বিধান যেটা আছে এইটা তার ব্যাপারে কার্যকরী হবে।
মুক্তিযোদ্ধা।
কারণ ইতিপূর্বে ইতিহাস বলবে, ইতিহাস ইতিহাস মিথ্যা নয়, ইতিহাস কাউকে ছাড়ে না। ইতিপূর্বে ফাঁসির অর্ডার হয়েছিল এই দেশে, আর ওদেরকে আবার কিভাবে ফিরিয়ে আনা হয়েছে, কোন প্রক্রিয়ায় কোন আইনের মাধ্যমে আনা হয়েছে তা তো ফলো করা হবে। আর আইনে তো এর বিধান আছে, অবশ্যই আইনের বিধান আছে, আইনের বিধান মতো তা কার্যকরী করার জন্য আপ্রাণ চেষ্টা করা হোক বা হবে, এটাই আমরা আশা করি।
আরেকটা জিনিস, যদি শেখ হাসিনার আসলে ফাঁসি হয় তাহলে বাংলাদেশে কি নতুন একটা ইতিহাস তৈরি হবে যে বাংলাদেশে কোনো স্বৈরাচার আসলে?
অবশ্যই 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 এইটা একটা, আমি কি বলবো, একটা স্বর্ণ, কি বলবো আমি, স্বর্ণ স্তম্ভ হয়ে থাকবে। শুধু স্তম্ভ নয়, মানে কেউ যদি অবিচার অন্যায় করে এই দেশের জনগণের ক্ষতি করে, দান মাল ধন সম্পদ যা কিছু আছে যেভাবে ক্ষতি করুক, মানে ক্ষতি করলে, অন্যায় করলে, অপরাধ করলে দেন শাস্তি পেতে হয়। এইটা এইটা বাংলাদেশ অন্তত পক্ষে যতদিন বাংলাদেশ নামক দেশ থাকবে এইটা সবাই স্মরণ রাখবে। আর আমরা যারা আছি, আমরা যারা আছি এই দেশে বসবাস করতেছি, আমরা সবাই এতে সতর্ক থাকবো যে অন্যায় করলে ছাড় পাওয়া যাবে না।
লাস্ট একটা কোয়েশ্চেন। আচ্ছা, আমরা যেহেতু জানি শেখ হাসিনা যেহেতু এখন বর্তমানে নাই, অর্থাৎ অ্যাবসেন্ট অবস্থা আছেন, তার যদি রায়ও হয় আসলে তিনি আপিল করার কোনো সুযোগ পাবেন না যতক্ষণ।
যতক্ষণ পর্যন্ত কোনো পলাতক আসামি বিজ্ঞ আদালতে হাজির হয়ে উনি হাজির হতে হবে, হাজির হওয়ার পরে উনি পরবর্তীতে ওনার আপিলের কার্যক্রম চলবে। এর আগে কোনো আপিল, জামিন বা কোনো দরখাস্ত কোনো কিছু কোনোভাবে দেওয়ার কোনো লোকাস্ট্যান্ডি নাই। সরকার যা করেছে স্টেট ডিফেন্স দিয়েছে, ওনার পক্ষে সরকার মানে লার্নেড অ্যাডভোকেট নিয়োগ দিয়েছে, লার্নেড অ্যাডভোকেট ওনার পক্ষে লড়ছেন। এইটা আইনের বিধান। কোনো আসামি যখন পলাতক থাকে, এই ধরনের মানে ফাঁসির আসামি, মৃত্যুদণ্ডে দণ্ডপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা যে সমস্ত আসামির আইনের ধারা অনুযায়ী সে যদি পলাতক থাকে তাইলে আইনের আইনের দৃষ্টিতে, আইনের ভাষায় আইন বলে যে তার পক্ষে সরকার একজন লয়ার, প্রয়োজনে দুইজন লয়ার বা যা প্রয়োজন দুজন প্রয়োজন হয় তার পক্ষে দিবে, উনার তার পক্ষে লড়বে। কিন্তু উনি যতক্ষণ পর্যন্ত যেই হোক, হাসিনা হোক আর এক্স ওয়াই জেড যেই হোক, এ যতক্ষণ পর্যন্ত সশরীরে উপস্থিত হইয়া বিজ্ঞ আদালতে জামিন প্রার্থী হবে, আদালত তাকে জামিন দোক বা না দোক অন্য কথা, আইনের ব্যাপার, তখন সে আপিল করতে পারবে বা এর এগেনস্টে তার যা করার করণীয়। কিন্তু এইভাবে পলাতক থেকে ভারত হোক, পাকিস্তান হোক, আমেরিকা হোক, লন্ডন হোক বা যেখানেই থাকুক না কেন, এটা কোন জায়গায় আছে এটা not effect. পলাতক থেকে কেউ কোনো আসামি কোনো ধরনের কোনো দরখাস্ত, কোনো পিটিশন, কোনো মানে রিভিউ, আপিল এসেক্টা কোনো কিছু করতে পারবে না।
আচ্ছা, এখন যেটা বিষয় অনেকে বলতে চাচ্ছেন তৎকালীন আইজিপি রাজসাক্ষী অর্থাৎ আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী হয়েছে। আচ্ছা, আদালতের একটা বিষয় আছে যে রাজসাক্ষী হলে তার আসলে বিচার কি একটু মিনিমাইজ করা হয় নাকি, রায়টা সাজা একটু কমিয়ে দেওয়া হয়, এটা একটু ব্যাখ্যা দিন দিতে।
আপনার এই এই প্রশ্নটা আপনার মানে আইনের ব্যাপার
আইনের ব্যাপার। এখন আদালত চাইলে
কমপ্লিট, মানে আদালত, আদালতের এখতিয়ার।
আদালতের উপর নির্ভর, আদালত যা চাই।
যে আদালত বিজ্ঞ, যে আদালত মাননীয় আদালত, যে আদালত বিচার করতেছেন, লার্নেড আদালত বিচার করতেছেন বা যারা একের অধিক যারা বিচার করতেছেন লার্নেড আদালত, এটা তাদের উপর নির্ভর করে।
আচ্ছা, সর্বশেষ একজন আইনজীবী হিসেবে আপনি তো দীর্ঘদিন ধরে মামলার সাথে জড়িত আছেন, পঁয়ত্রিশ বছরের কেরিয়ার।
আমার ছয়ত্রিশ
আচ্ছা, এই শেখ হাসিনার যে যে বিরুদ্ধে যে এলিগেশনগুলো আনা হয়েছে তার আসলে কি শাস্তি হতে পারে, একটু পরে তো রায় ঘোষণা হবে, আপনি যদি প্রেডিক্ট করেন।
এই প্রশ্নটা বড় জটিল প্রশ্ন, যেটা খুদ আদালতের ব্যাপার। আদালতের মাইন্ডে, আদালতের সামনে নথি, মামলার কাগজাত, নথি, সাক্ষী, সব কিছু আদালতের সামনে।
জি, দশ হাজার দশ দশ হাজার পৃষ্ঠা আসলে।
সুতরাং এই কথাটি আমি এখন বলে, তবে আমি আমি এইটা এইটা নিশ্চিত হতে পারি, এই দেন ট্রাইব্যুনালের প্রধান যে উনি আমাদের গর্ব, সিলেটের জাজ সাহেব ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, মোহাম্মদ তাজুল ইসলাম।
না ন ন ন এই গুলাম মর্তুজা মজুমদার, লালের গুলাম মর্তুজা মজুমদার আমাদের সিলেটের জজ সাহেব ছিলেন, মাননীয় জজ ছিলেন।
ও ওকে ওকে সরি ও
ওনার কোর্টে আমি মামলা করছি। পার্সোনালি ওনার সাথে আমার অনেক, মানে পার্সোনালি বলতে উনি অতি ভালো লোক, অতি ভালো লোক, অতি ভালো লোক, আইনজ্ঞ লোক, সৎ লোক, এইটা আমি বলতে পারবো। আমি সিলেটের একজন মানে লয়ার হিসাবে আমি সিলেটের উনার কোর্টে প্র্যাকটিস করছি, এখনো উনার কোর্টে এই কোর্টে জাজ সাহেব ছিলেন। উনি মানে যা বুঝেন, আমি মনে করি উনি ন্যায় বিচার করবেন। বা পরবর্তীতে যে দুই নম্বর যে আরোটা কোর্ট করা হয়েছে, এই আদালতে বা মানে মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা এই আদালত মানে অঙ্গনে যারা আছেন, বিচার নিয়ে যারা গাঠান বা বিচার করেন, ওরা সবাই সৎ, ওরা ন্যায় বিচারক। ওনা ওনাদের ন্যায় বিচারের দৃষ্টিতে যে রায় হবে আমরা সবাই এটা মেনে নিব, কারণ যেহেতু লার্নেড বিচারকরা ন্যায় বিচারক।
সর্বশেষ যেটা আপনার নাম এবং সর্বশেষ পদবি কি একটু জানতে শেষ করবো।
আমি অ্যাডভোকেট মোহাম্মদ মুসলেউদ্দিন, আমি এই একজন সাধারণ লয়ার। আমি প্র্যাকটিস করতেছি আমি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর। আমি দুই দুইবার বারোর, একবার ভাইস প্রেসিডেন্ট ওয়ান, আর আবার ভাইস প্রেসিডেন্ট টু পরে ওয়ান ছিলাম। আর আমার আর কিন্তু পরিচয় জানতে চাইলে আমি হইলাম তিন, আমার তিনটা বাচ্চা, দুই ছেলে, দুই ছেলে বুয়েট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং এই আরেকজন ট্রিপল ইলেকট্রনিক ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, মানে বুয়েট থেকে কমপ্লিট করে ওনারা বর্তমানে আমেরিকায় আছে, পিএইচডি করাছে।
ওকে, ধন্যবাদ, খুবই ভালো। ওকে,
আর আমার মেয়ে ল করতেছে, আমার আমার পেশায় ওনার আসার ইচ্ছা। সবাইকে ধন্যবাদ। আমি জাতি এবং এই যারা শুনতেছেন বা শুনবেন বা দেখবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, অসৎ অসৎ বা বেআইনি কর্মকাণ্ড যারা করে বা অসৎ যারা করে, অসৎ যারা করে, অথবা সাধারণ মানুষের সাধারণ মানুষের সাধারণ অধিকার যারা হরণ করে, যারা ওরা ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, ন্যায় প্রতিষ্ঠিত হোক। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা স্যারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। স্যার একটু আমরা যেটা বলে রাখি, অর্থাৎ আমরা একজন আইনজীবী পেয়েছি। আমি একজন আইনের ছাত্র, সিলেট ল কলেজে আমি এল এল বি প্রথম বর্ষের শিক্ষার্থী। আসলে যে কথাটি বলতে চাচ্ছিলাম, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে আসলে আজ একটু পরেই রায় ঘোষণা করা হবে। মাননীয় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, ওনার সেই সাথে বিজ্ঞ আইনজীবীদের, তারা যে কথাটি বলেছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলা প্রমাণিত করা হয়েছে সেই অভিযোগ পৃথিবীর যে কোনো সভ্য দেশের আদালতে সভ্য দেশের আদালতে যদি নেওয়া হয় তাহলে শেখ হাসিনা ঠিক সেই বিচার পাবেন। অর্থাৎ বাংলাদেশের ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা হবে বা হয়েছে বা আজকের রায় হবে, অর্থাৎ তিনি বা আরেকটি কথা বলেছিলেন, শেখ হাসিনার যে অপরাধ, অপরাধের মাত্রার উপর নির্ভর করে আসলে শেখ হাসিনাকে চোদ্দশো বার আসলে ফাঁসি দেওয়া উচিত। সেই চোদ্দশো বার আসলে হিউম্যানলি পসিবল না, সেই কথাটি আসলে পসিবল না, যেহেতু বাংলাদেশের আইনে আসলে সর্বোচ্চ মৃত্যুদণ্ড একবারই পসিবল, তো সেটাই হয়তো হতে যাচ্ছে, আমরা যেটুকু ধারণা করতেছি, আমরা আসলে প্রেডিক্ট করতে চাই পাই চাচ্ছি। তো যার যার কথা বলতে চাচ্ছিলাম, দীর্ঘ প্রায় তিনশো সতেরো দিন শেখ হাসিনার বিচার কার্যক্রম চলমান ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এবং সেই সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই গঠন করা হয়েছে। আপনারা জানেন আমাদের সবারই গর্ব চিফ অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, উনি খুবই সুন্দরভাবে কথা বলেছেন যে এই আদালত আসলে খুবই স্বচ্ছ, পরীক্ষিত। এবং তাজুল ইসলাম যেটা বলেছেন, পৃথিবীর সমস্ত সম্পত্তি সমস্ত সম্পত্তি দিলেও সমস্ত সম্পত্তি দিলেও আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাউকে আসলে কেনা সম্ভব না, এমন একটা স্বচ্ছ এবং এমন একটা পরীক্ষিত ট্রাইব্যুনাল তারা গঠন করেছেন। তো সর্বোপরি একটু পরেই আসলে রায় ঘোষণা করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সাথে থাকার জন্য। এবং সর্ব শেখ হাসিনার কি শাস্তি হতে পারে আর কি শাস্তি আপনারা কামনা করেন সেটা আপনাদের জানাবেন। আমি সুজন আহমেদ, দেখুন লাইভে যুক্ত ছিলাম Prime Sylhet থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।